তাই গাড়ি থামান। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না, বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না।
লাল বাতিতেই থামবার, সবুজ বাতির ভিতর সবুজ মানুষ দেখে পথচারীরা করো পারাপার। সবুজ বাতির ভিতর সবুজ মানুষ দেখে পথচারীরা করো পারাপার। হলুদ বাতি, লাল বাতি, সবুজ বাতি, ট্রাফিক আইনের মাননীতি। হলুদ বাতি, লাল বাতি, সবুজ বাতি, ট্রাফিক আইনের মাননীতি।
মুখ্যমন্ত্রী রোড সেফটি উইক পালন করছেন এক সপ্তাহ ধরে, তার আজকের চন্ডীতলা থানার পক্ষ থেকে এই রোড সেফটি উইক পালন করা হচ্ছে। সমস্ত নাগরিকবৃন্দ এবং পথ চলতি মানুষদের কাছে চন্ডীতলা থানার পক্ষ থেকে আবেদন, মোটরসাইকেল চালাচ্ছেন যারা অবশ্যই হেলমেট।
বলছি আপনি অনেকদিন গাড়ি চালাচ্ছেন তো?
না না, ভাইপোর গাড়ি, আমি একটু কাজের বাড়ি যাচ্ছি।
আচ্ছা, তাই হেলমেট আপনিও পরেননি, ওনাকেও পরাননি?
আমাদের হেলমেট নেই, তো কী করে কেন পরবো?
আপনার হেলমেট নেই?
আমার চাপি না, গাড়ি খুব কম চাপি তো।
সেটা চাপুন না, যদি আপনার কোনো বিপদ হয় তো মাথাটা তো বাঁচবে না।
জানি, বুঝতে পারছি।
তা জেনে তারপরে এই যে এত রিকোয়েস্ট করছে চন্ডীতলা থানা,
আমার খেয়াল করিনি, এটা কাজের বাড়ি আছে জনায় তো, ওই জন্য যা- ওই দিই।
তা আপনি জনাই যাবেন এখন হেলমেট ছাড়া, মানে রাস্তায় কোনো বিপদ হবে না আর কি, তাই তো?
হ্যাঁ,
কি নাম আপনার?
সুজিত কারা, নোনাকুণ্ডু।
কোথায় থাকেন? এতটা পথ আপনি আসছেন উইদাউট হেলমেট, আপনি চড়েছেন, আপনার ভয় লাগছে না? মানে এভাবেই আপনারা অভ্যস্ত।
খুব কম গাড়ি চালাই।
সেইটাই।
এই চৌকি বাড়ি হয়েছে তাই, নাহলে আমাদের মাঠে ঘাটেই আমাদের থাকা হয়।
যান। আপনি হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন, থানা থেকে এতবার বলছে, খেয়াল করছেন না? এক সপ্তাহ ব্যাপী তো বলছে, বলুন।
যদি কেউ পেছন থেকে মেরে দেয় আপনার মাথাটা চোট হবে।
এক্স্যাক্টলি ঠিকই বলেছেন।
কি নাম আপনার?
বিশ্বজিৎ ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি।
হ্যাঁ ভাই, হেলমেট ছাড়া গাড়ি নিয়ে আসছে মানে বিপদ হবে না।
আমাদের সামনেই বাড়ি, এই পাশেই বাড়ি আমার।
পাশে পাশে হোক আর এক ফুট দূরেই হোক, বিপদ হলে
ঠিক আছে, ক্ষমা হয়েছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে।
পুলিশের দোষ হবে তো। হেলমেটটা অন্তত বড় নিজের মাথাটা বাঁচুক।
আমরা রাইড, আমাদের আমরা সবসময় হেলমেট ক্যারি করে বেরোই।
কি নাম তোমার?
আমাদের অভিজিৎ ঘোষ।
এই এই যে রোড সেফটি উইক চন্ডীতলা থানা অর্গানাইজ করলো, সকাল থেকে আপনি মাইক্রোফোন নিয়ে এত রিকোয়েস্ট করলেন, তারপরও জনগণ অসচেতন। যারা বাইক রাইডার তারা দেখতে পাচ্ছেন হেলমেট ছাড়া যাচ্ছে, কি বলবেন?
দেখুন, চন্ডীতলা থানা বা হুগলি গ্রামীণ জেলা পুলিশ সবসময় চেষ্টা করছে মানুষকে সাবধান করার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ এই রোড সেফটি পালন করা হচ্ছে। আর আমাদের সম্মানীয় এসপি সাহেব হুগলি গ্রামীণ জেলা পুলিশের সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করছেন। মানুষ যদি সচেতন না হন তাহলে প্রশাসনের চেষ্টা আছে মানুষ যাতে সচেতন থাকে, সাবধান থাকে। সবসময় মনে করছি আমরা প্রত্যেক চন্ডীতলা থানা এবং হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে সবাই যে মানুষ যাতে নিরাপদ থাকে, সাবধান থাকে, তারা ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালায়, এই জন্যেই আমাদের চেষ্টা। তার জন্যেই আজকে চন্ডীতলা থানার পক্ষ থেকে রোড সেফটি উইক পালন করা হচ্ছে, সচেতনা বার্তা দেওয়া হচ্ছে। আমরা আশা রাখি যে মানুষ সচেতন হবে, আগের থেকে অনেক সচেতন হয়েছে। তারা হেলমেট পরবে, মোটরসাইকেল ব্যবহার করার সময় মোবাইল ব্যবহার করবে না।
কিন্তু আপনাকে বলি, যদি কোনো দুর্ঘটনা ঘটে এবং সেক্ষেত্রে মাথায় হেলমেট না থাকার দরুন মাথা চোট হয়ে মারা যায়, তখন তো এই জনগণই পুলিশের দিকে আঙুল তুলবে।
দেখুন, পুলিশের দিকে সব দিক থেকেই তো আঙুল দেয়, ওটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। আমরা সজাগ আছি, সাবধান আছি, মানুষকে সাবধান করছি। আর চন্ডীতলা সবসময় হুগলি গ্রামীণ জেলা পুলিশ এই ব্যাপারে সচেতন থাকে। নমস্কার।
আপনার নাম?
সুমিত রায়।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।